আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি তোমাদের সকল শিক্ষার্থীদের জন্য। তোমাদের পাঠ্য বই সংক্রান্ত সর্বশেষ যে নিউজটা আমরা পেয়েছি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। পাঠ্য বই পেতেই মার্চ এপ্রিল কেমন হবে শিক্ষাপঞ্জি? অনেকে ধারণা করছে যে মার্চ এপ্রিল পর্যন্ত সময় লাগতে পারে তোমাদের পাঠ্য বই পেতে। তো এই সম্পর্কিত নিউজটা কি আমরা দেখি। প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে ক্লাস পরীক্ষা শেষ করতে প্রতি বছর শিক্ষাপঞ্জি প্রকাশ করে সরকার। তাতে কতদিন ক্লাস হবে ও কতদিন ছুটি দেওয়া হবে তা জানিয়ে দেওয়া হয়। এবারও 2025 সালের শিক্ষাপঞ্জির খসড়া তৈরি করেছে শিক্ষা মন্ত্রণালয়। তাতে আগামী 1 জানুয়ারি শিক্ষাবর্ষ শুরু হবে। জুনে অর্ধবার্ষিক এবং নভেম্বরে বার্ষিক পরীক্ষা হবে বলে উল্লেখ করা হয়েছে। তবে এই শিক্ষাপঞ্জি মেনে ক্লাস পরীক্ষা শেষ করা নিয়ে এখনই প্রশ্ন তুলেছেন শিক্ষক অভিভাবকরা। এর কারণ কি? এর কারণ হিসেবে তারা পাঠ্য বই ছাপা এবং বিতরণে দেরির বিষয়টি সামনে এনেছেন। তাদের ভাষ্যমতে এবার জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড অর্থাৎ NCTB বিনামূল্যের পাঠ্য বই ছাপাতে বেশি দেরি করছে। ডিসেম্বরের মাঝামাঝিও এখনও ৭টি শ্রেণীর বই ছাপার কাজ শুরুই করতে পারেনি। ফলে বই ছাপিয়ে তা আবার শিক্ষার্থীদের হাতে তুলে দিতে মার্চ এপ্রিল পর্যন্ত সময় গড়াবে বলেই আশঙ্কা করছেন অনেক অভিভাবকরা। শিক্ষাবর্ষ শুরু 4 মাস পর শিক্ষার্থীরা বই হাতে যদি পায়, সেক্ষেত্রে শিক্ষাপঞ্জি কিন্তু লণ্ডভণ্ড হয়ে যাবে। যদিও NCTB বলছে জানুয়ারির মধ্যে সম্ভব না হলেও তারা ফেব্রুয়ারির শুরুতে সব বই শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করছেন। ফেব্রুয়ারির মধ্যেই বই বিতরণ শেষ করতে তৎপর তারা। খসড়া শিক্ষাপঞ্জি অনুযায়ী আগামী বছর 2025 সালে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের অর্ধবার্ষিক পরীক্ষা শুরু হবে 24 জুন, চলবে 10 জুলাই পর্যন্ত। একই সময়ে দশম শ্রেণীতে প্রাক নির্বাচনী পরীক্ষা নেওয়া হবে। 27 জুলাইয়ের মধ্যে অর্ধবার্ষিক এবং প্রাক নির্বাচনী পরীক্ষার ফল প্রকাশ করতে হবে। দশম শ্রেণীতে নির্বাচনী পরীক্ষা শুরু হবে 16 অক্টোবর, অর্থাৎ ক্লাস 10-এর টেস্ট পরীক্ষা যেটা। তো এই পরীক্ষা চলবে 3 নভেম্বর পর্যন্ত। একই সঙ্গে শিক্ষাপঞ্জিতে নির্বাচনী পরীক্ষার ফলাফল 10 নভেম্বরের মধ্যে প্রকাশের বাধ্যবাধকতাও রাখা হয়েছে। ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে আগামী শিক্ষাবর্ষে বার্ষিক পরীক্ষা শুরু হবে 20 নভেম্বর, যা চলবে 7 ডিসেম্বর পর্যন্ত। এই পরীক্ষার ফল 30 ডিসেম্বরের মধ্যে প্রকাশ করতে হবে। প্রত্যেকটি পরীক্ষা 12 কর্মদিবসের মধ্যে শেষ করতে হবে বলেও শিক্ষাপঞ্জিতে উল্লেখ করা হয়েছে। তো এই হচ্ছে তোমাদের পাঠ্য বই সংক্রান্ত এবং আগামী বছরের ছুটি এবং কখন পরীক্ষা হবে এই সংক্রান্ত সর্বশেষ যে নিউজটা আমরা পেয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারো। শিক্ষার্থীরা সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।